মাশাআল্লাহ। এই আর হইছে দা কি হাঙ্গাইস ইয়ালি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিন্তু বড্ড আছে কুমুর আছে। চুপ থাক।
এ ছেড়ে দে, ছেড়ে দে, এ ছেড়ে দে।
একবারে রাখ কেন ওই সাইডে লেছে ধর মারা নাকি সাইনি না না
সে
আল্লাহ এই যে আচ্ছা আগে লাল কেন এলিছে
আলাই আলাইছে
সিলভার কাপি লইব না তোর দাদুরে
আমি পানি কমবে আস্তে আস্তে রোগ যাবে, বুঝছিস? সিলভার কাপে
ঢালাই দিকে কেমন আহ আমি
বুঝা লাগে।
দেখি না
খাইছে বড্ড একবারে।
হুম
আচ্ছা একে কথা কই আনাম মাঝে একটু বরিবা না দেখতে এক ছোট্ট হাঙ্গাইশ লাগে না, এই
হুম
হ্যাঁ হ্যাঁ, সে সময় বড্ডা বড্ডা বন্ধ
সুযোগ দুই গুণ লাগে না। না রাশি নয় এমনি মানে হাঙ্গাইশ লাগে না ছোট আম্মু কোনে
না।
মাছ আছে সোয়ালা না, আর খালি বেশি খাওয়া খেয়ে সেই
আহ
হ্যাঁ হ্যাঁ,
পজিশন নেই।
আম
মাছ মাছ এমনি খাইলে এমনি হয়।
হাতে গাইলে যে সাবধান।
আতো জিবা গাওয়ারে যে সাদি কেন
হুম, হাঙ্গাস আসতে নি সাইডে
মানে কাঁড়া লাগবে তোর কাছে আর কথা কন আর ঠ্যাং
ওরা
কলা বার কর ভাই, কলা
ঢুকে গেছে বলে আঙুলের
কোন মুই
বার কর। তুমি কি চড়ছি কলা বার করা
তুই বড্ডাই তো
না, মাছ তিন চারি আছে তো একসাথে,
এনে
মনে দেখতে
মানে
এনে টানছিল।
টানার কারণে আয় কই মনে বত আমরা কাতলা উড়ে গেছে নিজে এটা দিয়ে কাতলা উড়ে না, কাতলা উড়ে
আচ্ছা কাটলে যা আসেনি মা
আছে।
খাইবেন নি, খাইলে হেঁটে হলে কাছে কিনারে হলেও কোচ মারুন হয়ে গেল।
না কষ্ট মারন যাইতো না ওইকে যাইবে ওই হেমি বাসে।
পোষ মাইলে আনা দেখতে মেখতে নেই পোষ
হ্যাঁ, হেটা মাছ আয় মারুন কোচ উঠলে আর বাসেনি, কাছে কিনারে
বাসে
এ
বাসেনি তো টানলে দেন এক হাজার দূর তাহলে ভিতরে
বাসে হাতের পাল্লা কুদুরো দে
উমা
কাঁড়া লাগুন কেন আনের কাছে
কাটা লাগবে না। আর কত মাছ হতো না, আর কত তুন,
ও উমা চলিয়া না না না
একদিন আনে বলাই সকালবেলা
আর কত তুন মাছ হতো না।
তো বাইয়ারে সারা মামন টোকাই আমরা পাঁচজন মিলে ওরা নগেছি।
এটা সময় ধরিস নে।
আয় বেড়ি, এই শুনেন, গেছি গ্রামে কিস্তি আর টেনশন আয় পুরো আমার দুই ঘন্টায় অচেতন আসছিলাম।
আমরা আমরা টোকা দেয়
এই গেছে এক পাঞ্চা নিয়ে আরেক ফাটিয়ালারা কারেন্টের কামলা আটকে গেছে, হেতা বাজে কারেন্টের কাম করে দিয়ে আসি।
দেন সারি সারিবেন। ইগে সারি আচ্ছা দেন সারি
না না তোর কাত লাগবে কথা
সে কি রে
আরে
আর কি মানুষ একলা হলে কি তো কত টেনশন হয় দোস্ত, কত মিটার লাগে ফুটবল।
বাজার
এই যে কাকে যে ভাঙে মাছ যায়। হ্যাঁ
তিন কেজি পাঁচ কেজি আম যাই কই দিয়ে।
বাজারে ও বাজার।
ওই।